নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। আজ এই ভরা দুপুরে চলে এসেছি jura bonner জঙ্গলে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখানোর জন্য। যে জঙ্গলে যে আমাদের প্রাকৃতিক সম্পদ যে রয়েছে সেই সম্পদে ভরপুর এই জঙ্গল। আর যে জঙ্গলটা এতটাই শান্তিপূর্ণ, এতটাই মনোরম যে এই জঙ্গলে যদি আপনি একবার আসেন আপনার মন ভরে যাবে, অনেকটা শান্তি ফিল হবে, অনেকটা মনে প্রশান্তি ফিল হবে। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, এখানে শান্তির যে অদ্ভুত যে প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি হচ্ছে দিনের পর দিন। দেখুন এখানে, দেখুন আমাদের এই যে জঙ্গল, যে জঙ্গলটাকে আমরা অনেকেই যারা প্রকৃতি প্রেমিক, যারা পরিবেশকে ভালোবাসি, তারা এই জঙ্গলটাকে আমরা একটা শান্তির প্রতীক হিসাবে মনে করি। এখানে অন্তত মনে করি না যে এইসব জিনিসগুলো হবে, কিন্তু বারে মানব সভ্যতা, বারে মানব জীবন, এই জঙ্গলটাও ছাড়া পেল না, মুক্তি পেল না এই সমস্ত কিছুর থেকে। আমরা আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় দেখেছি এই সমস্ত বোতলগুলো, আপনারা হয়তো চিনতে পারছেন যে এগুলো কিসের বোতল। দেখুন চারিদিকে জঙ্গলটা যেখানে দেখবেন অগণিত ছড়িয়ে ছিটিয়ে আছে বোতল। দেখুন এগুলো হয়তো আপনার ভাব আপনারা বুঝতেই পারছেন যে এগুলা কেউ এনে এখানে রাখেনি। এখানে অসংখ্য এই ধরনের জলের বোতল আর এই যে অ্যালকোহলের বোতল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবার অনেকগুলি বোতলকে সেখানে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন কি অবস্থা। প্লাস্টিক, প্লাস্টিকের বোতল, কাঁচের বোতল, আরও বিভিন্ন রকম। দেখুন এখানে ভেঙে চুরমার কীভাবে করা হয়েছে। এখানে যদি কোনো বন্য কর্মী বা আমাদের বন্য পশু, বন্য সরীসৃপ বা যে কোনো জীবজন্তু যদি এর উপরে পা দেয় তাহলে কি হতে পারে অবশ্যই আপনার বুঝতে পারছেন, বলার কিছু নেই।
দেখুন কি অবস্থা। আমি প্রায় এখানে আসি বিভিন্ন প্রকার সাপকে রিলিজ করার জন্য, আমি প্রায় দেখি এইসব জিনিসগুলো, কিন্তু আমি কোনো দিন বলিনি বা এর প্রতিবাদ করিনি যে হয়তো মানুষজন ধীরে ধীরে সব জিনিসগুলো ছাড়বে বা বুঝবে যে জঙ্গলে বা আমাদের প্রকৃতির মধ্যে এই সমস্ত জিনিস করা ঠিক নয়, মানুষ শুধরাবে। কিন্তু না, আমি দিন প্রতিদিন দেখছি এর পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। যে হারে বাড়ছে তাতে আমার খুবই আশঙ্কা হচ্ছে যে আগামী দিনে এই বনটা না মদের আড্ডা হয়ে দাঁড়ায়। দেখছেন বোতল, কত বোতল নেবেন, অগণিত বোতল আছে। দেখুন একটা এখানে জানোয়ারের হাড় মাথা রয়েছে, হয়তো গরু না কোনো গবাদি পশুর। দেখুন বোতল, দেখুন বোতল, দেখুন বোতল, চারিদিকটাতে এমন কোনো জায়গা নেই। আমি পুরোটা বনটাকে তো আর দেখাতে পারছি না যে এই পুরো বনটায় কত বোতল রয়েছে, কিন্তু আপনি যত দূর দেখবেন চারিদিকটাতে বোতলে বোতলে ভর্তি। তো এটা আমি আমার বন দপ্তরকেও অনুরোধ করব যে একটুকু এইসব জিনিসগুলোকে একটা হয়তো বোর্ড লাগান, এখানে একটা বোর্ডের ব্যবস্থা করা হোক, আর যাতে করে জঙ্গলের মধ্যে যাতে কেউ মদ্যপান বা ড্রিঙ্ক, অ্যালকোহল ড্রিঙ্ক মানে এই সমস্ত যাতে না হয়। ঘুরতে আসে ঠিক আছে, ঘুরুক, দেখুক, বনকে ভালোবাসুক, বনের ফটো লিখ, ভিডিও বানাক, সব ঠিক আছে, কিন্তু বনের মধ্যে এই যে আমাদের একটা সৌন্দর্যময় বন, এই বনটার মধ্যে এই সমস্ত কিছু নোংরামি, এ সমস্ত কিন্তু একদম মানায় না। তাই বলবো ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন, সকল মানুষের মধ্যে ভিডিওটাকে ছড়িয়ে দিন, সবাই জাগরুক হোক। আর এই ধরনের যে কাণ্ড কারখানা চলছে এগুলো বন্ধ হোক নিমিষে। আমাদের এই বনটাকে, এই ঝালদার পাহাড়টাকে, যে শিকরা পাহাড় রয়েছে, jhalda pahar রয়েছে, সমস্ত কিছুকে দেখার জন্য প্রচুর দূর দূরান্ত থেকে মানুষজন আসে। আর দেখবে কি তারা এখানে এসে? এগুলো মদের বোতল, জলের বোতল, নানা রকম ড্রিঙ্ক, অ্যালকোহলের বোতল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো দেখানোর জন্য কি, দেখার জন্য কি তারা আসবে? আমরা তো পারি না এই জঙ্গলটাতে ভালো একটা কোনো ফুলের গাছ লাগাতে, কোনো একটা সৌন্দর্যময় গাছ লাগাতে, সমস্ত সমস্ত তো আমাদের ক্ষমতা নেই, আমরা পারবো না। তো কেন এই ধরনের করছেন? এগুলো বন্ধ করুন, এগুলো ঠিক নয়, বোঝার চেষ্টা করুন। নিজের ঘরটাকে যেমন ভালো রাখার চেষ্টা করেন, ঠিক তেমনি এই প্রকৃতিটাকেও ভালো যদি বাসেন, কোনো জায়গায় যদি একটুকু জায়গা আছে প্রকৃতি প্রেমের, তো এইটুকু আপনারা অ্যাভয়েড করুন।
যারা আসবে বাইরের থেকে, বিভিন্ন স্টেট থেকে ঘুরতে আসে আমাদের এই পুরুলিয়ার এই ঝালদার এই বন, এই আপনার jhalda pahar, এই সমস্ত দেখবে তো তারা কি বলবে যে ঝালদার মানুষের এই ধরনের আচরণ, যে জঙ্গলটাতে গিয়ে এই মদ ফদ এই সমস্ত কিছু হয়। তাই সকলের প্রতি অনুরোধ, ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। আর জঙ্গলে আমি বলবো যে ধরনের গাছ রয়েছে রয়েছে ঠিক আছে, তারা নিজের জায়গায় সব ঠিকঠাক আছে। আরও নতুন নতুন ধরনের ফুলের গাছ, বিভিন্ন ধরনের লতা গুল্ম জাতীয় গাছ যেগুলো রয়েছে, যেগুলো গাছের মধ্যে জড়িয়ে বিভিন্ন ধরনের ফুল ফোটায়, দেখতে আরও অ্যাট্রাকটিভ লাগবে, সৌন্দর্যময় লাগবে। এবং কিছু কিছু ঔষধি গাছ যেগুলো বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাই সেখানে পাওয়া যায়, সেখান থেকে এনে এখানে যদি তার চারা বা তার বীজ এখানে দিয়ে দেওয়া হয় তারও ভালো কাজে লাগবে। এই প্রচণ্ড রৌদ্রে আজকে এসেছিলাম একটা স্নেক রিলিজ করার জন্য, তো স্নেকটা রিলিজ করব। তো আপনারা ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আরও এই ধরনের ইনফরমেটিভ আর আপনার দেখার মতো ভিডিও আপনার পাশে নিয়ে আসবো আগামী দিনে। ততক্ষণের জন্য সকলকে জয় হিন্দ, বন্দে মাতরম।